আসসালামু আলাইকুম। আমি আছি রাজশাহীর ঐতিহ্যবাহী বৃহৎ নদী পদ্মা নদীর তীরে, যে নদীটি ভারতের গঙ্গা হয়ে ফারাক্কাবাদ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করে এবং রাজশাহীর শহরের এক সাইড দিয়ে নদীটি রাজশাহী, নাটোর, পাবনা, ফরিদপুর, রাজবাড়ী হয়ে শরীয়তপুর গিয়ে গোয়ালন্দ ঘাটে এই নদীটি যমুনা নদীর সঙ্গে মিলিত হয় এবং যমুনা নদীর মাধ্যমে মেঘনা নদী হয়ে এই নদীটি বঙ্গোপসাগরে মিলিত হয়। সম্মানিত সুধী, আমি দেখানোর চেষ্টা করব রাজশাহীর একটি প্রাণকেন্দ্র এই দরগাপাড়া। দরগাপাড়ায় অনেক বিল্ডিং, অনেক কিছু আছে। এখানে চর পড়ে গেছে নদীতে, তেমন পানি নেই। দশ কিলোমিটারের ঊর্ধ্বে হবে এই নদীটি প্রস্থ, অথচ এখানে পানি দেড় দুই কিলোর মতো পানি আছে, সীমিত আকারে পানি, নদীর চাইতে পানি কম। আমি দেখানোর চেষ্টা করব, পুরো সময়টা আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। হ্যাঁ, এখানে অনেক দর্শনার্থী আছে যিনারা প্রতিদিনই যাতায়াত করেন। রাজশাহীর থেকে চরে কিছু বাড়িঘর আছে যেখানে মানুষজন বাস করে, সেই মানুষজন যাওয়ার জন্যই এই গোজর ঘাট। আমি পুরোটা সময় ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা। যে শহরটি দেখা যাচ্ছে এটা রাজশাহী শহর এবং রাজশাহী শহরের দক্ষিণ সাইড দিয়ে বয়ে গেছে পদ্মা নদী।
ভাই
ভাই রাগ করছে কেন?
বড় ইয়ে তাই।
এই যে নৌকায় যে মানুষগুলো বসে আছে দেখতে পাচ্ছেন, এরা এনারা প্রতিদিনই চর থেকে এই রাজশাহী শহরে আসেন জীবিকার তাগিদে, চিকিৎসার তাগিদে, বিভিন্ন কাজে, কারণ রাজশাহী শহরই তাদের মেন জীবিকার আশ্রয় কেন্দ্র। এবং আরও কিছু মানুষ আসছে চর থেকে, যারা এই নদী দিয়েই বাংলাদেশের চর অঞ্চল, চর খিদিরপুর, আষাঢ়দহ, এই সমস্ত জায়গা থেকে রাজশাহী শহরে অনেক কিছু বিক্রি এবং কিনতে আসেন। এই সমস্ত মানুষ যিনারা নৌকায় বসে আছেন, তিনারা প্রতিদিনই প্রায় নিজেদের জীবিকার তাগিদে, চিকিৎসার তাগিদে পদ্মা নদীর ওই পার থেকে রাজশাহী শহরে প্রবেশ করেন। এবং নদীটি দেখা যাচ্ছে যেখানে নদী ভাঙন কতটুকু নিচে নেমেছে, এর উপরেও আরও উঁচা আছে, দেখানোর চেষ্টা করব। এনারা সবাই খানপুর থেকে এসছেন, খানপুর চর থেকে, এবং খানপুর সারাদিন রাজশাহী শহরে থেকে আবার খানপুর চরে রওনা হচ্ছেন। আরেকটি নৌকা এখন ভিড়েছে, আমরা দেখতে পাচ্ছি। এই চরটি, এই নৌকাটি সম্ভবত খানপুর চর থেকে আসছে। আমরা চেষ্টা করব তারা প্রতিদিন যাতায়াত যাতায়াত করে কিনা। এই যে খানপুর চরের যাত্রীরা এখন তিনারা রাজশাহী শহরে প্রবেশ করছেন, দেখানোর চেষ্টা করবো আপনাদের পুরাটা। আমি আপনাদেরকে এই পদ্মা নদীর নৌকায় চড়ে নদীটি দেখানোর চেষ্টা করছি। আমি আবারও বলি, এই নদীটি ভারতের গঙ্গা হয়ে গঙ্গা থেকে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রবেশ করে এবং এই চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে বাংলাদেশের রাজশাহী জেলায় প্রবেশ করে। রাজশাহী জেলা হয়ে রাজশাহী, নাটোর, পাবনা, ফরিদপুর, রাজবাড়ী হয়ে গোয়ালন্দ ঘাটে এই নদীটি মিলিত হয় যমুনা নদীর সঙ্গে। সূর্যর সঙ্গে মিলিত হয়ে আমরা এখন চলে যাচ্ছি সূর্যের প্রান্তের দিকে। কাক উড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও অনেক মানুষ এখানে আছে। আমরা শুধু আপনাদেরকে এই নদীর বহমান যে নদী, বৃহৎ নদী পদ্মা নদী দেখানোর উদ্দেশ্যেই এই ভিডিওটি তৈরি করা। এই ভিডিও জুড়ে থাকবো আমি Mirajuddin, channel G twenty four news Rajshahi, সঙ্গে থাকবেন। এই সাইডে যেটা দেখা যাচ্ছে, ওই পাশে নদী, কিছু নদীর সাইডে দেখুন নৌকা। এই নৌকাগুলি ওই পাশের গুজর ঘাট নামে পরিচিত। খানপুর চর হতে রাজশাহী শহরে যে মানুষগুলি প্রবেশ করে সেই জায়গায় হচ্ছে রাজশাহীর বড় কুঠি, নীলকুঠি নামে পরিচিত ঐতিহ্যবাহী ইংরেজদের কুঠি। সেই কুঠির ঘাটে মিট হয়েছে এবং ওই পাশে খানপুর চর। আমি এই নৌকায় একজন ভদ্র মানুষকে বসে থাকতে দেখতে পাচ্ছি। আমি তার কাছে জানতে চাইব এই নদীটি সম্পর্কে, তিনি আমাদেরকে নদীটি সম্পর্কে কিছু জানাবেন।
এই নদীটার নাম কি এবং নদীটা কোথা থেকে উৎপত্তি এবং কোথায় মিলিত হয়েছে, এই নদী কতদিন থেকে চিনেন, জানেন নদী সম্পর্কে, এই নদীতে আগে ডাক ছিল এখন ডাক নেই, আগে পানি ছিল এখন পানি কম, এ সম্পর্কে আপনার সামান্য কিছু বলবেন। ধন্যবাদ।
শুনতে পারলাম না তো। যে আমরা এখন আছি আমাদের রাজশাহীর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত পদ্মা নদীতে। তো আমাদের ছোটবেলা।
অনেক দর্শনার্থী এই রাস্তায় যাতায়াত করেন এবং নিজেদের প্রাণ জোড়ানোর জন্য আসেন। যে জায়গায় অবস্থান করছি এই জায়গাটির নাম বড়কুঠি। বড়কুঠি তথা আমরা এই জায়গায় ইংরেজদের কুঠি ছিল যাকে বলা হয় নীলকুঠি। এই নীলকুঠি এখন বড়কুঠি নামে পরিচিত, যেখানে পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে এবং অনেক দর্শনার্থী এখানে আসেন। এখান থেকেই পদ্মা নদীতে ঘুরতে যান এবং নিজেদের প্রাণ জোড়ান। এই সেই ঘাট, যেই ঘাটে মানুষ পারাপার হয় অন্যান্য জায়গার যাওয়ার উদ্দেশ্যে। এই নদী পাড় ঘিরে পর্যটন নগরী গড়ে উঠেছে। এই জায়গাটির নাম বড়কুঠি। রাজশাহীর প্রাণকেন্দ্র দরগাপাড়ায় অবস্থিত। বড়কুঠির থেকেই নদীর ঘাট। এই সেই নদী।